গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজ চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি কোথায় যাব জানেন? সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে না টেনে। So let's go. কাটবা না? মার্কেট বন্ধ, নামাজের জন্য মার্কেট বন্ধ। তো নামাজ পড়তে গেছে, একটু পরে মার্কেট খুলবে, তাই এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি।
টেন্সের সমাপ্ত কলার বিল্ডিং এগুলো কিনে বিল্ডিং বানায়, বিল্ডিং বানালে ইনারা আবার ভাড়া, ইনারা আবার এই যে বিল্ডিং ভাড়া নেয়। হ্যাঁ, কাজ সুন্দর, ভেজ সুন্দর, ভেজ কমপ্লিট ভেজ।
পছন্দ করব না? আল্লাহ তাআলা আমাকে তার রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন, কিন্তু আমি কি শুকর গুজার হব না? আমি কি আমার রোলটা প্লে করব না? আমি কি নিজেকে সঁপে দেব না আল্লাহ তাআলার কাছে জায়নামাজে?
আমি যেহেতু চা লাভার, তো আমার চা না খেলে কিন্তু হয় না।
পায়ের ব্যথার অবস্থা অনেক খারাপ, তো আর বেশি হাঁটাহাঁটি করিনি, প্রচুর পায়ে ব্যথা হচ্ছিল, যেহেতু আমি একটি নতুন জুতা পরে গেছি। তো আপনারা তো জানেনই যে নতুন জুতা পরে গেলে পায়ের অবস্থা আসলে কি হয়। আমি বেশিক্ষণ হাঁটাহাঁটি করতে পারিনি, তো সে অবস্থায় আমি কোনো কিছু না কেনাকাটা করেই বাড়ি চলে আসলাম। পায়ে ব্যথা কমলে আবার যাবো, ঈদের তো এখনও বাকি আছে, তাই না? তো আজ ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।